হয়েছে এবং আজ থেকে প্রায় বিশ বছর আগে, প্রায় পনেরো বিশ বছর আগে আমি তাদের চিকিৎসা করেছি, তারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই নয়, আমাদের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাইয়েরও ক্যান্সার হয়, তাদের পরিবারও দশজন এমবিবিএস ডাক্তার আছে এবং সেখানে ক্যান্সার হওয়ার পরে তাকে বাংলাদেশ এবং ইন্ডিয়া চিকিৎসা করা হয়, সেখানে সে সুস্থ হয় নাই। তারপর আমরা আল্লাহর অশেষ রহমতে চিকিৎসা করেছি, একদম মরণাপন্ন রোগী, সেখানে আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক পান গোপাল সাহেব পিজিতে আরো চারজন স্পেশালিস্ট সহ তাকে চিকিৎসা করেছেন, কিন্তু দেখা যায় সুস্থ হয় নাই। তারপর আল্লাহর অশেষ রহমতে থাইরয়েড ক্যান্সার গলার একদম কানের এক লতি থেকে আর এক লতি পর্যন্ত অপারেশন হয়েছে, বড় ধরনের থাইরয়েড অপারেশনের পরেও দেখা যায় ক্যান্সারটা চলে আসছে, মুখে লালা চলে আসছে, জবান বন্ধ হয়েছে, কথা বলতে পারে না। তারপর আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে উনি সুস্থ হয়েছেন। বিশেষ করে বাস্তহারা লীগের কেন্দ্রীয় প্রেসিডেন্ট লায়ন আবুল কালাম আজাদ, ওনারও আপনার করোনার সময় ডায়রিয়া বমি শুরু হলো, একদিনের ভিতরে উনি একদম বিছানায় পড়ে যান। তারপর আমি চিকিৎসা করেছি এবং একদিনের ভিতরে আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই নয়, আপনাদের যে বরিশালে মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি আলম সাহেব, গুলা মাস্টার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি আলম সাহেব, ওনার আপনার হাড় ক্ষয় হয়ে হাড় থেকে আপনার মাংস ক্ষয় হয়ে বের হতো, সেখানে ডাক্তাররা বলছেন আর কোনো চিকিৎসা নেই। সমস্ত শরীর যেখানে আশি কেজি ওজন ছিল উনি চব্বিশ কেজি ওজনে চলে আসছিলেন, একেবারে হাড় ছাড়া আর কিছুই ছিল না। তারপরে আমি চিকিৎসা করেছি, আর এখন আল্লাহর অশেষ রহমতে উনি আবার আশি কেজির ঊর্ধ্বে আছেন, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। শুধু তাই না, আপনার বরিশাল, আপনার যে কুমিল্লা লাকসামের সিয়াং গ্রামের আপনার একদম কালভার্টের পাশের বাড়ি, একদিনের বাচ্চা, যেদিন জন্ম নিচ্ছে সেদিনই ব্লাড দেখা যায় শর্ট, তাকে স্কোয়ারে আনার পরে দেখা গেল যে ব্লাড ক্যান্সার। এক মাস চিকিৎসা করার পর প্রায় দশ লক্ষ টাকার মতো খরচ করেও বলছে যে রোগগুলা শুকিয়ে গেছে, কেমো আর চলবে না, তাকে বাড়িতে নিয়ে যান। এই অবস্থায় আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। শুধু তাই নয়, পরিকল্পনা মন্ত্রণালয়ের মুজিবুর রহমান, তার কুমিল্লা বাড়ি, সে তার চাচাও আপনার হাড় ক্যান্সার হয়ে, হাড়ে ক্যান্সার হয়ে পায়ের একটা অংশ হাড় ভেঙে আলাদা হয়ে গেছে। ডাক্তাররা চাইছে পা কেটে ফেলবে, আমি বলছি যে ডাক্তার সাহেবের রিকোয়েস্ট করেছি যে আপনার পাটার হাড়টাকে সোজা করে দিয়ে আপনি একটা ব্যান্ডেজ দেন, আমি বাকি দায়িত্ব দেখি। আল্লাহর অশেষ রহমতে সেই লোক ক্যান্সার থেকে মুক্ত হয়ে এখন সে ক্ষেত খামারে কাজ করে, সে খেতে খামারে নিজে কাজ করে সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত হয়েছে। শুধু তাই নয়, আপনার তাদের কুমিল্লাতে তাদের বাড়ির পাশে আরেকটা বাচ্চা হাতের মধ্যে হাড় ক্যান্সার হওয়ার পরে বিভিন্ন ডাক্তাররা বলছেন হাত কেটে ফেলবেন, আমি সেখানে চিকিৎসা করেছি, হাতটা হাতের টিউমারটাও হাড় থেকে চলে গেছে এবং ক্যান্সারটাও আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। শুধু তাই না, আমাদের বৃহত্তর সিলেটের বিশেষ করে হবিগঞ্জের আপনার যে বিশেষ করে আপনার ওই আপনার বাংলাদেশের বিশেষ করে আপনার যে সিলেটের সদরে আপনার চিলাউড়া গ্রামে আপনার সুনামগঞ্জের চিলাউড়া বুরহানুদ্দিন সাহেব, উনি হলেন চিলাউড়া জামে মসজিদের সভাপতি। তার ওয়াইফের ক্যান্সার হয়, সেইখানে আপনার ডাক্তাররা আপনার সিলেটের কামাল উদ্দিন সাহেবের চাচি, আপনার চিলাউড়া জামে মসজিদের মোতা সভাপতি বুরহান সাহেবের ওয়াইফ, ওনার জরায়ু ক্যান্সার হয় এবং ডাক্তার কামাল সাহেব বললেন যে আর চিকিৎসা করে লাভ নেই, ওনাকে চিকিৎসা করে লাভ নেই, চিকিৎসা বাড়িতে নিয়ে যান। এই অবস্থায় আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই না, তার বাড়ির পাশে আপনার আপনার এবং চিলাউড়া বড় মাতব্বর মনিমিয়া সাহেব, তার ওয়াইফেরও ক্যান্সার হয়, সেটাও আল্লাহর অশেষ রহমতে ডাক্তাররা যখন একেবারে আশা ছেড়ে দিয়েছেন, সেইখানে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনার সন্ধ্যারানী আপনার ওনার হাজব্যান্ড বিশেষ করে আপনার ক্যান্সার হয়, আল্লাহর অশেষ রহমতে সেক্ষেত্রেও আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদের যে এমনিভাবে আপনার আমাদের হবিগঞ্জের এমপি সাহেব যিনি জাতীয় পার্টির এমপি ছিলেন আবুল ইস মমিন চৌধুরী, ওনার ড্রাইভার সেলিম, তারও ক্যান্সার হয়, বাংলাদেশ ইন্ডিয়া চিকিৎসা করে সুস্থ হয় নাই, আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো, আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার ইসলাম সারোয়ার ইউটিউবে সার্চ করেন, আপনারা হাজার হাজার ক্যান্সার রোগী পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনারা সারা ওয়ার্ল্ডের কোনো ডাক্তারের পঞ্চাশটা ডকুমেন্ট পাইবেন না ক্যান্সার ভালো হয়েছে, কিন্তু আপনারা আমাদের লক্ষ লক্ষ ক্যান্সার রোগী আপনার পৃথিবীতে রয়েছে। আমরা আপনার আপনারা ইউটিউবে ঢুকলে হাজার হাজার ক্যান্সার রোগী দেখবেন যারা আমাদের চিকিৎসা হয়েছে, তারা সবাই সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি বলবো, বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারের অধীনে আমাকে দশটা ক্যান্সার রোগী দেওয়া হোক এবং একজন যত স্পেশালিস্ট আছে অ্যালোপ্যাথিকে তাদেরকে দশটা ক্যান্সার রোগী দেওয়া হোক, আমার চিকিৎসাটা চলুক এবং তাদের চিকিৎসা চলুক। তারপর দেখেন একই মানের দশজন ক্যান্সার রোগী আমি চিকিৎসা করলে এবং তারা চিকিৎসা করলে কার রোগীগুলা সুন্দরভাবে সুস্থ হয়। যদি আপনারা দেখেন স্যাটিসফ্যাকশন আসে যে হোমিও চিকিৎসায় সবচেয়ে বেটার, হোমিও চিকিৎসায় সবচেয়ে ভালো এবং হোমিওতে ক্যান্সার সবচেয়ে সুন্দরভাবে সুস্থ হচ্ছে, তাহলে আপনারা হোমিওতে একটি ক্যান্সার ইনস্টিটিউট আপনাদেরকে উপহার দিন। আমরা বাংলাদেশ থেকে ক্যান্সারের চিকিৎসা করে বাংলাদেশকে ক্যান্সার মুক্ত করতে চাই এবং বাংলাদেশের ডাক্তারদেরকে নিয়ে সারা বিশ্বে ক্যান্সার মুক্ত করতে চাই। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী যিনি থাকবেন তার কাছে আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি দেশবাসীকে বলবো, আপনারা আমার চেম্বারে যে কোনো সময় আসুন, আসলে পরে আপনারা দেখবেন যে আমার এখানে যে ক্যান্সার রোগীরা রয়েছে, যারা এক মাস দুই মাস চিকিৎসা হয়েছে, তাদেরকে আপনারা যখন আপনারা ভিজিট করবেন, দেখবেন এক মাস দুই মাস যারা চিকিৎসা করছে তারা সবাই সুন্দরভাবে আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়ে যে আপনাদের একটা কনফিডেন্স জাগবে। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য এবং ক্যান্সার হলে গণস্বাস্থ্য হোমিওতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমি রোগী দেখি চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয় শনি রবি সোম এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট। সবাইকে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে, ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, ক্যান্সার কোনো মরণ বিধি নয়, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় সঠিক চিকিৎসা হলে। সেই কথা বলে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।